আপনি বলছেন যে আপনি প্রাণ ভরে মসজিদ মাদ্রাসায় মানে নেক কাজে দান করতে পারেন না, এতে আপনার মনে খুব কষ্ট হয়। কি করলে আপনি অনেক দান খয়রাতের যে ফজিলত সেটা পেতে পারেন?
আপনি প্রত্যেক ফরজ সালাতের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বেন। জি।
এতেই ইনশাল্লাহ হয়ে যাবে, আমরা জানলাম। আরেকটি প্রশ্ন করেছেন, আপনাদের এলাকার মসজিদে খতিব জুমাবার ফজরে মানে অতিরিক্ত একটা সেজদা দেন, পরে আমরা প্রশ্নের মাধ্যমে জানলাম সেটা বোধহয় তেলাওয়াতের সেজদা, এতে কোনো সমস্যা আছে?
না, প্রশ্নই আসে না।
যে কোনো সময় যে কোনো জায়গায় যদি তেলাওয়াতের সেজদা এসে যায়,
এই ভাই মনে হয় কোরআনে কারিমে যে তেলাওয়াত সিজদা আছে এটা সম্ভবত জানেন না।
এই জন্য উনি তারাবি নামাজে চলে গেছেন। মানে যেই নামাজে হোক যদি তেলাওয়াতের সেজদা আসে তেলাওয়াত দিতে হবে।
হ্যাঁ, তেলাওয়াতের সিজদা অর্থাৎ সূরা হামিম সিজদা তিনি তেলাওয়াত করে থাকেন, এটা সুন্নাহ। ফরজ সালাতের মধ্যে সূরাত হামিম ফরজ মানে ফজরের ফরজ সালাতের মধ্যে জুমাবারে সূরাত হামিম সিজদা এবং সূরাত দাহার পড়া সুন্নাহ। ইমাম সাহেব যেহেতু হামিমা সিজদা তেলাওয়াত করেন আর সেখানে সিজদা আছে, এই জন্য সিজদা তো তেলাওয়াত দিয়ে থাকেন। এতে মানে এই জিনিসটুকু ইমামকে জিজ্ঞেস করতে পারতেন।
তা আমাদের প্রশ্ন না করে ইমাম সাহেবকে প্রশ্ন করলে হতো।
এটা ইমামকে জিজ্ঞেস করলে আর এটা তো মানে আমি কি বলবো আর, এটা খুবই সহজ বিষয় ছিল, ইমামকে জিজ্ঞেস করলেই জি ইমাম বলে দিতেন।
যাক, প্রশ্ন করেছে, আমরাও জবাব দিলাম। ইমাম সাহেব ঠিকই করছেন, ইমাম সাহেবের আচরণ নিয়ে কোনো সন্দেহ করার কিছু নেই, ইমাম সাহেব ঠিকই করছেন, আমরা জানলাম।
জি।